কখনো কি আপনি অনুভব করেছেন যে আপনার দোয়াগুলো যেন আকাশের সঙ্গে ধাক্কা খেয়ে ফিরে আসছে? মনে হয় যেন শব্দগুলো মুখ থেকে বের হলেও কোথাও হারিয়ে যাচ্ছে। আপনি দোয়া করতে হাত তুলছেন, চোখ থেকে অশ্রু ঝরছে, হৃদয় ব্যথায় ভারাক্রান্ত, কিন্তু জীবনে কোনো পরিবর্তন আসছে না। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, তখন আপনি কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে হাত তুলছেন, আপনার কষ্টের কথা জানাচ্ছেন, হৃদয়ের ক্ষত খুলে দেখাচ্ছেন, কিন্তু পরিস্থিতি একই রয়ে যাচ্ছে। প্রশান্তি আসে না, সমস্যা দূর হয় না, দোয়ার কোনো প্রভাব পড়ে না। কেন এমন হয়? আল্লাহ কি আমাদের শুনছেন না? তিনি কি আমাদের প্রতি অসন্তুষ্ট, নাকি আমাদের দোয়াতে কোনো ঘাটতি আছে? বিশ্বাস করুন, আল্লাহ প্রতিটি দোয়া শোনেন, তবে দোয়াগুলো তার আরশ পর্যন্ত পৌঁছানোর জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও পথ রয়েছে। এমন কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যা করলে দোয়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায় এবং কবুল হয়। তিনটি গুরুত্বপূর্ণ কাজ যা আপনার দোয়াকে দ্রুত কবুল করাতে পারে। তার মধ্যে প্রথম হলো শকর গুজারি, কৃতজ্ঞতা প্রকাশ করা, দোয়ার দরজা খুলে দেওয়ার চাবি। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি আজ আপনার কাছে যা কিছু আছে সব কিছু কেড়ে নেওয়া হয়, যে সুস্থতা আপনাকে বিনামূল্যে দেওয়া হয়েছে, যে হৃদয় কোনো মেশিন ছাড়াই স্পন্দিত হচ্ছে, যে নিঃশ্বাস কোনো মূল্য ছাড়াই চলছে, যদি এগুলো না থাকতো? কিন্তু আমরা মানুষ কেমন জানি, যখন কোনো সমস্যা আসে তখন আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, যখন দোয়া কবুল হতে দেরি হয় তখন অধৈর্য হয়ে যায়, কিন্তু যা কিছু ইতিমধ্যে পেয়েছি তার জন্য কখনো আল্লাহ শুকরিয়া আদায় করি না। আমরা চাই আল্লাহ যেন দ্রুত আমাদের চাওয়া পূরণ করেন, কিন্তু আমরা নিজেরাই তার দেওয়া অসংখ্য নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি না। এই কারণেই কখনো কখনো দোয়া কবুল হতে দেরি হয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি কেউ আপনার কাছে কিছু চায় আর সে আপনার কৃতজ্ঞতা প্রকাশ না করে, আপনার ভালোবাসাকে বোঝার চেষ্টা না করে, তাহলে কি আপনার মন চাইবে তাকে আরও কিছু দেওয়ার? আল্লাহ তো অসীম দয়ালু, কিন্তু তিনি দেখতে চান তার বান্দা কি সত্যিই কৃতজ্ঞ। আল্লাহ বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও দান করব, আর যদি অকৃতজ্ঞ হও তবে অবশ্যই আমার শাস্তি কঠোর। এটাই সেই রহস্য যা আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ। যখন কোনো বান্দা বেশি বেশি শুকরিয়া আদায় করে, তার দোয়া তত দ্রুত কবুল হয়। আপনি যদি চান যে আপনার দোয়া দ্রুত কবুল হোক, তবে আল্লাহর দেওয়া নিয়ামতগুলোর জন্য কৃতজ্ঞ হন।
যখন আপনি সত্যিকারের কৃতজ্ঞ হন, তখন আল্লাহ আপনাকে আরও বেশি দান করেন, কারণ শুকরিয়া দোয়ার দরজাগুলো খুলে দেয়। যদি চান যে আপনার দোয়া কবুল হোক, তাহলে আপনাকে কি করতে হবে? আজ থেকেই এই অভ্যাস তৈরি করুন। প্রতিদিন দিনের শুরু কৃতজ্ঞতা দিয়ে করুন। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আল্লাহ শুকরিয়া আদায় করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই বান্দা যে বেশি বেশি শুকরিয়া আদায় করে। প্রতিটি দোয়ার আগে শুকরিয়া আদায় করুন। দোয়া শুরুর আগে বলুন, হে আল্লাহ, তুমি আমাকে জীবন দিয়েছ, হাত পা দিয়েছ, দেখার জন্য চোখ দিয়েছ, হাঁটার জন্য পা দিয়েছ, ভালোবাসার জন্য মা দিয়েছ, বাস করার জন্য একটি শান্তিময় ঘর দিয়েছ, এত এত নিয়ামত দিয়েছ, তার জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমি তোমার কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাই। এরপর যা চাওয়া দরকার তা চেয়ে নিন। আপনি দেখবেন কিভাবে দোয়া দ্রুত কবুল হচ্ছে। আলহামদুলিল্লাহ বলাকে নিজের জীবনের অংশ বানান। ২. দোয়া কবুলের জন্য সাদকা অর্থাৎ দান করা। কিছু মানুষের দোয়া খুব দ্রুত কবুল হয়, আর কিছু মানুষ বছরের পর বছর দোয়া করেও উত্তর পায় না। অনেকে রাতের অন্ধকারে কাঁদে, হাত তোলে, চোখে জল ফেলে, কিন্তু তাদের দোয়া মাটির উপরেই থেকে যায়। তারা ভাবে, হে আল্লাহ, তুমি কখন আমার দোয়া কবুল করবে? আমার কষ্ট কবে শেষ হবে? কিন্তু কিছু দোয়া সরাসরি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, কারণ কিছু মানুষ এমন একটি কাজ করে যা দোয়ার সব বাধা দূর করে দেয়। সাদকা কিভাবে দোয়া কবুল করায়? আল্লাহ বলেন, নিশ্চয় নেকি সৎ কাজ পাপকে মুছে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা বিপদ ও সমস্যাকে দূর করে। আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে আপনি খুব বিপদে ছিলেন, সব দরজা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে কোনোভাবে সাহায্য পেয়ে গেছেন? এই সব কিছু সাদকার বরকত হতে পারে। যদি আপনি চান যে আপনার প্রতিটি দোয়া দ্রুত কবুল হোক, তাহলে আজ থেকেই সাদকা দিন। প্রতিদিন সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান করুন, যতটুকু পারেন। ক্ষুধার্তকে খাওয়ান, পিপাসার্তকে পানি দিন, গরিবদের পোশাক দিন, কারো শিক্ষা বা কোরআন শেখার ব্যবস্থা করুন। বিশেষ একটি সাদকা আছে যা দোয়াকে দ্রুত কবুল করায়। কখনো কি এমন হয়েছে যে আপনি কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে প্রার্থনা করছেন, কিন্তু মনে হয়েছে যেন আকাশ থেকে কোনো উত্তরই আসছে না? আপনি ভাবছেন, হে আল্লাহ, আমার দোয়া কেন কবুল হচ্ছে না? সকল দরজা বন্ধ কেন? জীবনের সমস্যা কেন দিন দিন বাড়ছে? আপনার মন বলে হয়তো কপালে নেই।
কিন্তু একটি দোয়া আছে যা একবার আপনার পক্ষে হয়ে গেলে সকল বাধা দূর হয়ে যাবে। এটি সেই দোয়া যার জন্য আকাশ ও জমিনের দরজা খুলে যায়। এটি সেই দোয়া যা আল্লাহ কখনো প্রত্যাখ্যান করেন না। এটি হচ্ছে মা বাবার দোয়া। মা বাবার দোয়া দোয়া কবুল হওয়ার অন্যতম মাধ্যম। আল্লাহ বলেছেন, তোমাদের মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার দোয়া সন্তানের জন্য কখনো প্রত্যাখ্যান হয় না। এটি কত বড় সুসংবাদ। যদি আপনি চান যে আপনার দোয়া দ্রুত কবুল হোক, তাহলে মা বাবার দোয়া নিন, তাদের খুশি রাখুন, তাদের প্রতি ভালো ব্যবহার করুন। মা বাবার অসন্তুষ্টি দোয়া কবুল আল্লাহর কাছে পৌঁছে যায়। হে আল্লাহ, আমাদের সব দুশ্চিন্তা দূর করে দাও, আমাদের গুনাহগুলো ক্ষমা করো এবং আমাদের প্রতিটি দোয়া কবুল করো। হে আল্লাহ, তুমি আমাদের সেই সুখ দান করো যা আমাদের ভাগ্যে না থাকলেও তোমার রহমতে রয়েছে। আমিন। নেকি প্রচার করুন। এই বার্তাটি যত বেশি সম্ভব ছড়িয়ে দিন, যাতে অন্য কারোর উপকারে আসে। আল্লাহ আমাদের সকল ন্যায়সঙ্গত দোয়া কবুল করুন। আমিন।